হাসিনার সবচেয়ে বড় ভুল হয়েছিল কি জানেন? নিরাপদ সড়ক আন্দোলনকে গুন্ডা দিয়া থামানো। ওই নিরাপদ সড়কের লড়াই যে স্কুল ছাত্ররা করছিল, তারাই 2024-এ বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়। এরা আগের অভিজ্ঞতায় জানে কিভাবে হাসিনা দমায় দেয় আন্দোলনকে। তারাও আগের অভিজ্ঞতা কাজে লাগায় জান লড়াইয়ে ফাইট দিল। সারা দেশের মানুষ পাশে দাঁড়াইলো, হাসিনা পলাইলো। বাঙ্গু এলিটেরা, সুশীলেরা দেখলো তার সাম্রাজ্য ধরধর করে ভেঙে পড়তেছে, ধ্বংস হয়ে যাইতেছে। আগায় আসলো সেই সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি। ওয়াকার সাহেব গাড়ি পেটাই দিল, বুড়া চ্যাংড়া সব পলিটিক্যাল লিডারদেরকে ডাইকে নিয়ে গেল, তারা নাচতে নাচতে চলে গেল। একটা সরকার হইল, ইন্টারিম সরকার, যার কাজ হবে শুধু ইলেকশন। ওয়াকার সাহেব বুকে পাথর বেঁধা একটা সরকার উপহার দিল বাংলাদেশকে। বুকের রক্ত দিল সাধারণ মানুষ, যে রক্ত নেওয়ার কাজ করছে ওয়াকারের কমান্ডে থাকা অফিসারও। সে বিপ্লবোত্তর সরকার তৈরি করে ওয়াকার, কি তামাশা।